থাকবে, মৌত কোনোদিন আসবে না। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন বিন্দু মাত্র কমবে না। কসম খোদা, দশটা শারীরিক গুণ দিয়ে ঢুকাবে। এটা আজকে শারীরিক গুণ কয়টা? হুম, কি কয়ে দেবো? কতজন তো পিস পিস ঘুরলেও ফিরা তাকায় না, তোর মতো কাইল্লার দিকে দেখা লাভ কি? হুম, কি সত্য তো? আবার কতজন আছে বাবন হইয়া চাঁদের দিকে চাইতে গেলে কয়েকবারে জব করা প্যাক করা বাড়িতে পাঠায় দেবে। জান্নাতে দশটা শারীরিক গুণ দেবে। আল্লাহ তাউলি আদম সিত্তুনা জিরাআ, একশো বিশ ফিট জান্নাতে নারী পুরুষ লম্বা হবে। হ্যাঁ, নাইলে যদি পুরুষ লম্বা হইল তো নারী গলা ধরবো কেমনে? আর যদি নারী লম্বা হইল তাহলে তো পুরুষ চঙ্গা নিয়ে যায় তারপরে গলা ধরতে হবে, ঠিক না? এই জন্য সেম একশো বিশ ফিট লম্বা হবে নারী পুরুষ। মা বোনদের চুলটি একশো বিশ ফিট লম্বা হবে। চুল যত লম্বা তত সৌন্দর্য। একশো বিশ ফিট লম্বা হবে। হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। মিলাদ ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর তেত্রিশ বছর বয়সের টুমটুমে ভরা যুবক হবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ফিট হবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ হবে। নারী পুরুষ সবাই। দাউদ আলাইহিস সালামের আওয়াজ চিনো? সিঙ্গার হবা তুমি, সিঙ্গার। এই দুনিয়ার যে গান সারাদিন তোমরা ইয়ারফোন দিয়া শোনো, এগুলা সিঙ্গার। হ্যাঁ, সিঙ্গারা গুলো বলব। সিঙ্গার তো হইব তুমি যখন জান্নাতে যাবা, তুমি যখন সুর তুলবা পুরো জান্নাত তোমার সাথে ডান্স করবে। দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন পাহাড় পর্যন্ত ডান্স করতো, তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ঝুমতে থাকতো, হেলতে থাকতো, ডান্স করতে থাকতো।
হ্যাঁ, কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। জুরদুন মুরদুন মুকহালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। দশটা গুণ দিয়া ঢুকাবে। বচ্চ যুবক ওই জান্নাত দিয়ে কিনবে, যা চাবে তা মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম। আজকে মনে চায় না পাওয়ার খাতাই বেশি, ঠিক না? কি শূন্যের খাতায় বেশি না? জান্নাতে যা চাবে তা মিলবে। তাও বর্তমান আকল দিয়া না, বর্তমান আকল আমাদের পাঁচ পার্সেন্ট খুলছে। কয় পার্সেন্ট? পঁচানব্বই পার্সেন্টই বন্ধ। এই পাঁচ পার্সেন্টকেই সারা দুনিয়া বলতেছে চাহিদার শেষ নাই, চাহিদার আশার শেষ নাই। যখন হান্ড্রেড পার্সেন্ট হবে তখন কেমন চাহিদা হবে? আল্লাহ বলে যা চাবি তা দিব। দ্বিতীয়, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। মনে হয় বোঝে না ওরা। এখন চোখে লাগে বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? হুম, আবার মমিন সিংহ বাসায় গালিও দেয়, ঠিক না? একবারে মাইরা আলবাম, ঠিক না? ঠিক হয়, কুট্টা আলবাম। হম, জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। তৃতীয় আরেকটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। আল্লাহ বলে তোর মনে যা চাবে আর চোখে যা লাগবে তা তো দিব দিব, এর চেয়ে কোটি গুণ বেশি আমি বানায়া লুকায়া রাখছি, ওইগুলো তোকে দিব। নাহলে কোরআন উখফিয়া কেন বলল? লুকায়া রাখছে, সব আছে জান্নাতে। ওরা ভাবতেছে কক্সবাজার আছে কিনা, ঠিক না? কক্সবাজারও আছে জান্নাতে, সৈকত আছে। আবার ওইখানে কক্সবাজার যায়, কক্সবাজার গেলে ডানা কাটা দেখা যায়, ঠিক না? মনে হয় বোঝে না। হুম, বেশি দূরে তো না, ত্রিশাল গেলেও মাঝে মাঝে ডানা কাটা দেখা যায়, ঠিক না? হুম, অগো কোডোয়ার জান্নাতের দি ডানা কাটা না, কেননা যে ব্যাপার চলবে ডানা কোনোদিন হবেই না। এই জন্যই তো যুবকরা নাম দিছে ডানা কাটা। ওর ডানা থাকে না, যেটা বেপরদায় চলে ওর কি ডানা? ডানা না মনে হয় বোঝে না, এই জন্যই তোরা নাম দিছে ডানা কাটা।
দোস্ত দোস্ত রে যায় ডানা কাটা, আর জান্নাতেরটি ডানা আলা। এতটুক বানাইছে মুশক দিয়া, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাক পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া। পরীক্ষা করে দেখবা, বলে দিব কালকে যে তিরিশ সাল থেকে দশ টাকার কাফুর কিনো, এরকম একটা সাদা পেপার নিও, সূর্যটা যখন উঠবে না তখন এটার ভিতরে ছড়ায়া রোদ্রে ছেড়া দিয়ে দূরের থেকে যে একটু দূরে যে অ্যাঙ্গেল থেকে দেখবা কয়েক কুঠি কালার দেখা যায়, তাইলে বুঝবা চেহারাটা যে কাফুর দিয়া বানাবে কেমন হবে। কালকেই কিনো দশ টাকা কিনবা, একটু ট্রাই করে দেখো না, হইতে পারে তোমার দিল লাইগা চিৎকার দিয়া কইতে পারো আল্লাহ জান্নাত দিয়া দেন, গুড় দিয়া দেন। একশো বিশ ফিট লম্বা চুলটি, একশো বিশ ফিট লম্বা। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিন আলো হারায় ফেলবে। এবার চিন্তা করো উপরের দিকে কেমন রূপ, পায়ের থেকে উপরের দিকে যেতে থাকো আর বাড়তে থাকো, রূপ কেমন। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না, সারাদিন নেট দেখে বাপ দেখায় বুজুর্গি, সব বুজুর্গ কিচ্ছু বোঝে না। হ্যাঁ, মোবাইল যে বানাইছে ওই বেটাও তো এত ফাংশন বোঝে না যত তোমরা বোঝো, ঠিক না? ও তো মাঝে মাঝে চিন্তা করে আমি বানায় ছেড়া দিলাম কি, পোলা পানে তো আমারও টাস্কি লাগায় দিছে, আমিও তো এত প্রোগ্রাম বুঝি না যত ওরা বোঝে। আর বাপ দেখলে মনে হয় কিচ্ছু বোঝে না। যদি পায়ে এত রূপ হয়, উপরের দিকে যেতে থাকো কেমন রূপ হবে। আল্লাহ রসুল বলছে দুনিয়া তাদাব্বারাতুদ দুনিয়া কুল্লাহ, হাসি দেখলে তিরিশ বছর তোমার হুঁশ থাকবে না। হাদিসে আছে, হাদিসে গালে চিমটি দিয়ে তোমার হুশে আনবে, বলবে খালি হাসি আর কাহিনী নাই, মনে হয় বোঝে না। ওটা আমি দেখাইছি হাত দিয়া, ও আরবিতে বলছে আলাইসা লাকা ফিয়া রাগবা, আমার ভিতরে আর তোর জন্য আকর্ষণের কিছু নাই, খালি হাসি দেখা। হুঁশ শেষ, তিরিশ বছর তাকায়া থাকবে।
হাসি দিলে সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে।
কি রে ভাই তোরা,
যখন তোমার চেহারার সামনে হাসি দিবে কেমন হবে? থুতু দিলে সাত সমুদ্রের পানি মধুর মতন মিঠা হয়ে যাবে। চারটা সুঘ্রাণে সারা দুনিয়া মোহিত হয়ে যাবে।
এই ভাই কি শুরু করছেন আপনারা?
এইবার বাবু না, চারি জিনিস দিয়ে তৈরি: মুস্ক, আম্বার, জাফরান, কাফুর।
বসলে ঠিক মেরে বসেন।
থুতুর ভিতরে চারোটার ঘ্রাণ মিক্স আছে, ঠিক না? বলো, ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে? লড়েও না, ছড়েও না, মনে এখনই জ্ঞান হারাইছে। হ্যাঁ, ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে? এই হুজুর করে দেখো, চল্লিশ বছর ছাড়বো না, তোমরাও ছাড়বা না, তোমরাও ছাড়বা না। চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে, তারপরে হুশ চলে যাবে ঠোঁটে লাগানোর সাথে সাথে। তারপরে গালে চিমটি দিয়ে হুশ আনবে, বলবে খালি ঠোঁট, আর কাহিনী নাই। আলাইসা লাকা ফিয়া রাগবা, একটা বানায় রাখে নাই। বললাম না, একটু পরে পরে ভিডিও কল আসবে। ওরা ভাবতেছে বাইক পামু কই, ঠিক না? হুম, এখন তো তিরিশ সালতে ফোন করতে দেরি, দোস্তের বাইক লইয়া ভাবতে দেরি করে না, ঠিক না? কতজন দান দিল এই রোডের ভিতরে দ্রুত গতিতে চালাইতে যায়, দুনিয়া ওভারটেক করে আখেরাতে চলে গেছে। হয় না এরকম? কেউ জানে না, সবাই জানে অ্যাক্সিডেন্ট, আসলে অ্যাক্সিডেন্ট না। ওই যে ত্রিশাল দিয়া ফোন দিয়া কইছে পাঁচ মিনিটের মধ্যে আবি, নাইলে আরেকজনের রাত ধরে যাবো। ও দোস্তের মোটর সাইকেল এরকম চালাইছে, দুনিয়া ওভারটেক আখেরা, ঠিক না? ওরা চিন্তা করতেছে বাইক পামু কই, জান্নাতে বাইক বানানো আছে, সুপার বাইক। ওয়ালাহু আজনিহাতান, ডানা আলা ইয়ারকাবুর রাকিবু ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যেয়ে নেমে যাবে। ওকে মুখ দিয়ে চালাইতে হবে না যুবক, হাত দিয়ে চালাইতে হবে না, ও অটো চলবে, ও জানবে কল থেকে আসছে। মাঝে মাঝে তো তোমা করে দেখি একা মোটর সাইকেলে থাকলে একরকম চালায়, আর পিছে কেউ থাকলে পুরা চার্জ।
মনে হয় যে মোটর সাইকেল চালায় না, রকেট চালাইতেছে আর কি। বাপ দেখাইতেছে পিছেরটারে, দেখ আমি কেমন চালক। ওইখানে ওইরকমই হবে, একা উড়বে না, মাঝে মাঝে একখান থেকে আসবে কল, ওইখানে যাবে, আবার কল আসবে, ওটারে বলবে বস পিছে, লইয়া দিবে উড়াল, আরেক জায়গায় নামবে, আবার কল আসবে, ওটারে করবো তুইও ওঠ, আবার উড়াল দিবে। তিনটা তিনটা চারটা চারটা লইয়া উড়াল দিবে। দুনিয়ার মা বোনরা হুরদের থেকে এক লক্ষ গুণ রূপসী হবে। হুরদের যদি এরকম রূপ হয়, তাহলে দুনিয়ার মা বোনদের যদি এক লক্ষ গুণ বেশি হয়, তাহলে এই লেখা সত্য, লাকান আল মৌতু মুতনা, তাহলে রূপের কারণে মানুষ দেখা মরা যেত। এক লক্ষ গুণ বেশি রূপসী হবে, জান্নাতের রানী হবে, যুবক তুমি রাজা হবে। ওই জান্নাত দিয়ে আল্লাহ কিনতে চায়, ওটাই আমাদের গন্তব্য। এই জন্যই আমাদের মুসলমানের ঘরে জন্ম, এই জন্যই আমরা উম্মতে মুহাম্মাদি। পরিশ্রমও কম, সময়ও কম। আমাদের বয়স ষাট সত্তর বছর, কিন্তু ষাট সত্তর বছর পরিশ্রম করতে হবে না। দুই পর্বে আমাদের কনসিডার আছে, মাফ আছে। যতদিন পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে এই বাচ্চা, ততদিন পর্যন্ত কলম ওর বিরুদ্ধে যাবে না, নিষ্পাপের খাতায় লেখা থাকবে। ওটা পক্ষে আসবে, বিরুদ্ধে যাবে না। দ্বিতীয়, যতক্ষণ আমরা ঘুমাই কলম আমাদের থেকে উঠানো থাকে, কলম আমাদের বিরুদ্ধে যায় না, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। চাই ঘুম যত লম্বা হোক, তিনশো নয় বৎসরও যদি ঘুম হয় আসহাবে কাহাফের মতো, তারপরও কলম বিরুদ্ধে যাবে না। বিদায় আমাদের পরিশ্রম কম, সময়ও কম। এই জন্যই আমি প্রশ্ন তুলে দিছিলাম, মনেও তো চায় জান্নাতে যাই, ঠিক না? না মন চায় না? হ্যাঁ, এতটুক শুনাইলাম, তারপরে বুঝি পানি লাগে না, ঠিক না? জিহ্বায় পানি আসে না, ওরা কয় গানই তো শুনান না, পানি আইব কোত্থেকে, ঠিক না? জান্নাতে গান হবে টানা চল্লিশ বছর, দুনিয়ার মতো চল্লিশ চার মিনিটের গান না, চল্লিশ বছর টানা গান হবে। এখন তো তোমরা মজা লও খালি মোবাইলে টাচ করে, ঠিক না? ওইখানে যে গাইব সে তোমার, তোমার সামনে যে গাবে সে তোমার। এরকম গান দুনিয়ার মতো পচা গান না। আওয়াজ আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি, তো আল্লাহকে বলবে লাকান আল মউতু লামুতনা, আল্লাহ যদি মউত থাকতো আওয়াজের চমকারে মরে যেতাম। আপনি বাঁচায়া দিছেন, মউত রাখেন নাই। এরকম আওয়াজ। চল্লিশ বছর পরে গালে চিমটি দিয়া বলবে, খালি গান আর কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখ। কামরায় নিয়ে তোমার কাহিনী দেখাবে। নাচ হবে চল্লিশ বছর টানা, এই দুনিয়ার স্টেজের মতো এক এক পায়ের ঝঙ্কার, এক এক পাও দিয়া যখন ঘুংরুর ঝঙ্কার উঠাবে, ঝঙ্কার, পায়ে ঘুংরু পড়া থাকবে, যখন জমিনে মারবে ছন করবে, আর ছনের লগে এক লক্ষ আলো কালার ছিটকায় পড়বে। তোমাকে স্টেজে কয়টা থাকে? দশ বারোটা। দুই পার থেকে দুই লক্ষ আলো, দুই লক্ষ কালারের আলো ছিটকায় পড়তে থাকবে। দুইজনে নাচলে চার লক্ষ, তিনজনে নাচলে ছয় লক্ষ, চারজনে নাচলে আট লক্ষ। এক হাদিসে আট লক্ষর কথা পর্যন্ত আছে। দুইজন নাচতে নাচতে পায়ের থেকে মাথার পর্যন্ত যাবে, আর দুইজন নাচতে নাচতে মাথার থেকে পা পর্যন্ত আসবে। আর তুমি বসা বসা নাচ দেখতে থাকবা আর জান্নাতের জিনিস খাইতে থাকবা। নাচও আছে, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কোটি কোটি আইটেম হবে। প্রতিদিন সৈকতে যে দুইজন ধরে নিয়ে আসবে, সকালে একটা বিকালে একটা। ওই ডানা আলা ডানা আলা ডানা কাটানা, সৈকতে আড্ডা দিবে, আল্লাহ খাওয়াবে, হাজারো লক্ষ কোটি আইটেম খাওয়াবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, প্রতি শুক্রবারে বাজারে যাবে, শোপিস কিনা আনতে, কোনো টাকা দিয়ে কিনতে হবে না। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, আল্লাহ বিশেষ পোশাক পরাবে, সুঘ্রাণ লাগায় দিবে, আসার সময় গিফট দিবে, এত পুরস্কার দিবে, সারা দুনিয়ার ট্রাক একজনের টানার জন্য যথেষ্ট হবে না, ফেরেশতা জান্নাতে পৌঁছায় দিবে। তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নেবে, বিশেষ পানীয় আল্লাহ কুদরতি হাত দিয়া ভরবে আর প্রত্যেকের ঠোঁটে লাগায় পান করায় দিবে। কোরআন বলে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ বিশেষ পানীয় পান করায় দেবে। আবার আল্লাহ কথাও বলবে প্রত্যেকের সাথে, ইউহাদিরুহু মুহাদারা। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, ইচ্ছা করে ছবির বাজারে যাবে, ছবির নিচে লেখা থাকবে এই চেহারাটা পছন্দ হলে আমি তোমার ভিতরে স্থানান্তর হতে পারি। মা বোনরা আলাদা, পুরুষ আলাদা। ওরা চিন্তা করবো দুইজনেই চেঞ্জ হইলে একজন আরেক, ঠিক না? কে কাঠটা লইয়া আবার জান্নাতে যাইব বা? হুম, চিন্তা আয়ে না আয়ে না। এই জন্যই তো ব্লুটুথ আর শেয়ার হিট। ওদিকে চেঞ্জ হবো, ছবি আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হবো, ছবি ওনার কাছে চলে যাবে। বাজার থেকে বাহির হয়ে কেনাকাটি করা দুইজন দুইজনের আঙ্গুল ধরে চলে যাবে। প্রতি শুক্রবারে রূপ কুঠি গুণ বাড়বে, কেননা নিয়ম হইল আল্লাহকে দেখলেই রূপ বেড়ে যাবে। জান্নাতে যখন ফিরবে ফেরেশতারা জিজ্ঞাসা করবে এত রূপ পারল কি করে? তো জবাব দিবে সুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা। আজকে আল্লাহকে দেখছি তো আমাদের রূপরেখা বেড়ে গেছে, ডিজাইন বেড়ে যাবে, ডিজাইন, রূপ বেড়ে যাবে, কালার বেড়ে যাবে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, যাত্রা তো জান্নাত থেকে, যাত্রী তো আমরা জান্নাতের, কিনতেও তো চান আল্লাহ জান্নাত দিয়া, কিন্তু প্রস্তুতি কতটুকু? যুবক, প্রস্তুতিও তো তোমার সহজ ছিল, এই উম্মতের প্রস্তুতি তো কঠিন ছিল না, কঠিন ছিল না, খোদার কসম কঠিন ছিল না। ওলামা আমার সাথে একমত হবে, কঠিন ছিল না, কঠিন ছিল না। এই উম্মতকে তো চব্বিশ ঘন্টা মাফ করার জন্য আল্লাহ ডাকতে থাকেন, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল। সারা দিন ডাকতে থাকেন, রাতের নাফরমান যেন দিনে তওবা করে, আবার রাতে ডাকতে থাকেন হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার, দিনের নাফরমান যেন রাতের আল্লাহর কাছে মাপ চায়। এতটুকু করলেই তো হয়ে যেত, কিন্তু এই মজমায় তো একজনও নাই, একজনও নাই এই মজমায় যে ডেলি একবার হাত উঠায় বলে আল্লাহ মাফ করে দেন।
আনছে গেড়ে।
এরম অভ্যস্ত এখানে একজনও নাই, এক যুবকও নেই এখানে যার এই অভ্যাস আছে। সারাদিন কি করে এটা বিষয় না আমার, কি করলা তুমি সারাদিন আমার বিষয় না, এতটুকুই তো বললে যথেষ্ট ছিল। হাদিস তো বলে হাদিস, আমি হাদিস দিছি, ইয়াবসুতু ইয়াদাহু নাহারা হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু নাহারা হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। আরেকটা শোনাবো আরো কঠিন, আরো উৎফুল্লময়, কঠিন না সহজ, আরো উৎফুল্লময়, আরো গ্রান্টি যুক্ত। এখন তো আল্লাহ ডাকতে একটু পরেই তো ডাকতে শুরু করবেন। হালমিন মুস্তাগফির ফাগফির আলা, দুনিয়ার আসামিকে তালাশ করে বাহির করে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ বলে আমি তোকে ডাকতে থাকি মাফ করার জন্য। কিন্তু এই মজমায় একজনও নাই যে প্রতিদিন রাত্রে হাতটা উঠায় বলে আল্লাহ আপনি নাকি ডাকতেছেন মাফ করার জন্য, তো আমি হাত উঠায় দিলাম মাপ পাওয়ার জন্য। এক যুবক তো নাই। বোঝা গেল কোরআনের কথাই তো সত্য। আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, কোরআনের চিৎকার আমাদের ব্যাপারে সত্য হয়ে গেছে। কোরআন বড় ব্যথা বড়া শব্দে, আল্লাহর জন্য তো এটা ব্যবহার করা যায় না, নাইলে বলে দিতাম। বড় আবেগময়, বড় ব্যথা নিয়ে মনে হয়, বড় আফসোস এর মাধ্যমে মনে হয় কোরআন ঘোষণা দিতেছে আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, এই মাটি নিয়ে তুই রাজি হয়ে গেলি, আমি তোকে কিনতে চাই জান্নাত দিয়া, আর তুই রাজি হয়ে গেলি এই মাটি নিয়া। দুনিয়া তো মাটির তৈরি, ওমা ফিহা মিনাত তুরাব, আর দুনিয়া শুনিয়া মিনাত তুরাব, দুনিয়া মাটির তৈরি, ওমা ফিহা মিনাত তুরাব, যা কিছু দেখি সব মাটির পদার্থ। এই জন্যই তো লাশ রাখার সময় ইমামরা পড়ে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তুই মাটির থেকে তৈরি, মাটির ভিতরে তোকে রেখা গেলাম। আল্লাহ তো বলে তুই মাটি নিয়ে খুশি হলি কি করে, তোকে কিনতে চাই জান্নাত দিয়া, আর তুই মাটি নিয়ে খুশি হয়ে গেলি। এটাই তো বুঝাইতে চাইতেছি, এটাই তো মনে হইতেছে।
এটাই তো এটাই তো বুঝাইতে চেতেছে। আমি এক জায়গায় চলে আসছি, একটু ভাবেন, সহজ তো ছিল। যুবক, তোমাকে আল্লাহ বিবেক দিছে, একটু ভাবো, হারায় যাও না, যৌবনার মাটিতে মিশায় দিও না। পারবা একটা দুটা কাজ করতে পারবেন আপনারা? পারবেন? পারবেন? বলবো শুধু দুটা কাজ, এই মজমার জন্য বলতেছি। ডেলি যখন ঘুমাইতে যাব তো শুধু হাতও উঠাইতে হবে না, বৈশও করতে হবে না, শুয়া করলে হবে, শুধু মুখ দিয়া পড়লেই হবে, শুধু মুখ দিয়া বললেই হবে, আল্লাহ আমি মাপ চাই ঘুমাইলাম, আল্লাহ আমি মাপ চাই। পারবেন? মাপ চাই ঘুমাইতে পারবা? কে কে পারবা দেখি? পাক্কা নামা ওয়াদা, ভুলা যেও না, কিন্তু শয়তান ভুলায় দেবে। ভালো কাজ শয়তান মনে রাখতে দেয় না। শুধু তুমি ঘুমানোর সময় আল্লাহর কাছে মাপ চায় ঘুমায় দাও, নাইলে হতে পারে একদিন ঘুমাবা আর উঠবা না। দ্বিতীয়, আজকের থেকে নামাজ কোনোদিন ছাড়বো না। নামাজ জান্নাতের চাবি বাড়ি বাড়ি পৌঁছানোর জন্য আল্লাহ মসজিদগুলো আমাদের গ্রামে গ্রামে দিচ্ছেন। নাইলে যুক্তি বলে না আমাদের গ্রামে মসজিদ হবে, যুক্তি বলে না। ধনী হইলেই যখন ধনাঢ্য সোসাইটিতে চলে যায়, এরিয়ায় চলে যায়, এলাকায় চলে যায়, আল্লাহর চেয়ে বড় ধনী কি আছে? পড়বেন নামাজ? উঠাউঠি করবো না, এখন পাগড়ি দেওয়া হবে, তারপরও বক্তা আছে। পাগড়ি কই? কয়জনের দিতে হবে? কয়জনের পাগড়ি দিতে হবে? হুম, কয়জন? ছেলেরা কই? উঠাউঠি না করি, উঠাউঠি না করি।
সম্মানিত হাজরিন, আমরা কেউ যেন উঠা বসা না করি, আমরা কেউ যেন উঠা বসা না করি। মুহতারাম হাজরিন, হযরত আমাদের মাঝে অত্র মাদ্রাসা ছাত্রকে পাগড়ি প্রদান করবেন। আমরা কেউ যেন উঠা বসা না করি। সম্মানিত হাজরিন, দুটা কথা শুনে মনোযোগ দিয়া।
মুহতারাম উপস্থিতি, আজকে যদি এই মাদ্রাসা প্রতিষ্ঠিত না হইত হুজুর আমাদের মাঝে আসতেন না, কথা ঠিক নাকি ঠিক? এই মাদ্রাসা উসিলায় এখন হুজুর পাগড়ি পরাবেন হাফেজ মোহাম্মদ নাদিমুল ইসলাম। হাফেজ মোহাম্মদ হুজুর পাগড়ি প্রদান করতেছেন জনাব হাসাইন আহমেদ, পিতা মফিজুদ্দিন সাহেব, গ্রাম বীররামপুর, নামাপাড়া, পোস্ট অফিস গফগরি বাজার, থানা ত্রিশাল। মুহতারাম হাজিরিন, আমরা কেউ মাহফিলের পবিত্রতা নষ্ট না করি। মুহতারাম হাজিরিন, হুজুরের পর আমাদের মাঝে সময় উপযুক্ত আলেমে দ্বীন আছেন, এজন্য আমরা কেউ মাহফিলের।